কবি কাজী নজরুল ইসলামের ১১৮তম জন্মবার্ষিকী উপলক্ষে ময়মনসিংহের ত্রিশালে চলছে নানা প্রস্তুতি। আয়োজন করা হয়েছে নানা অনুষ্ঠানের। অনুশীলনে ব্যস্ত বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন।
কবির স্মৃতি বিজড়িত ত্রিশালে রচিত হয়েছে অসংখ্য গান, কবিতা। সেগুলো সংরক্ষণে কাজী সিমলা ও নামাপাড়ায় গড়ে তোলা হয় নজরুল স্মৃতিকেন্দ্র ও জাদুঘর। প্রতি বছর কবির জন্মদিনে ত্রিশালে যান ভক্তরা। আয়োজন হয় নানা অনুষ্ঠানের। আয়োজন সফল করতে নজরুল একাডেমি মাঠ ও কবি নজরুল বিশ্ববিদ্যালয়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ব্যস্ত বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন।
ত্রিশাল হচ্ছে, জাতীয়ভাবে হচ্ছে এবং পাশে আমাদের দারোগাবাড়ি হচ্ছে।
শ্রমিক থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষেরা একটা উৎসব মুখর আমেজে মানে নিজেদেরকে জড়ায় ফেলে।
অনুষ্ঠান চলবে 3 দিন ধরে। নজরুল ভক্তদের নিরাপত্তায় নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা।
যে কোনো ধরনের অনুষ্ঠান আচারে অথবা যে মেলা আছে সেই মেলাটিতে যাতায়াত করে সেই পুরো জায়গাটিকে আমরা সিসি ক্যামেরা মনিটরিং এর আওতায় নিয়ে আসবো এবং সেই লক্ষ্যে আমরা অনেক বড় একটা কন্ট্রোল রুম করছি।
নজরুল একাডেমি মাঠে নানা আয়োজনের মধ্যে থাকছে আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও নজরুল মেলা। Independent news desk.